কালীঘাট থেকে আটক চাকরিহারা শিক্ষিকারা আজ সকাল নটায় যোগ্য চাকরিহারা শিক্ষিকাদের ছজনের প্রতিনিধি দল কালীঘাটে পৌঁছন মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে যাবেন বলে চাকরিহারা শিক্ষিকারা কালীঘাটে পৌঁছতেই কালীঘাট থানার পুলিশ আধিকারিকরা তাদের আটক করে কালীঘাট থানায় নিয়ে আসেন মুখ্যমন্ত্রীর বাড়ির একশো মিটার দূর থেকে আটক করা হয় তাদের তাদের দাবি পুনরায় পরীক্ষা না দিয়ে আইনিভাবে তাদের চাকরিতে বহাল রাখা হোক চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও বিজ্ঞপ্তি প্রকাশ করার আগে তাদের সঙ্গে কথা বলতে হবে ছজন চাকরিহারা শিক্ষিকাদের নাম সঙ্গীতা শাহ কর্মকার স্মার্তি রয় নুর আমিনা গুলশান শিল্পী চক্রবর্তী শাহানি নাজনিম দেবা দেবা আরো আরো এখানে করে নিয়ে যাওয়া হচ্ছে তো কি বলবি দিদি দিদি আমাদের কাছে কোথায় দিয়ে যাবে কোথায় দিয়ে যাবে কোথায় দিয়ে যাচ্ছেন আমরা সাইড দিন আমরা সাইড দিন হ্যাঁ আরে বাবা এবং তার ছাত্রী

একটু মতো দেখাবো যে চাকরি হারার মহিলা প্রতিনিধি দল কালকে যে সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছিলেন আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা সাক্ষাৎ করবেন তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন তাদের যে সমস্ত দাবি রয়েছে সেই সমস্ত দাবি তুলে ধরবেন ছবি দেখাচ্ছে মধ্যে যে তাদের মহিলা যে প্রতিনিধিরা তারা ইতিমধ্যে এসেছেন পাঁচজন এসেছেন গাড়ি করে আর দুজন অন্যভাবে আসবে তারা চেষ্টা করবে

যোগ্যভাবে নিযুক্ত ছিলাম বৈধ ছিলাম তাদেরকে আবার একবার অগ্নি পরীক্ষা দিতে হতে চলেছে তো সেই জন্যই আমরা আজকে আমরা এখানে আমাদের কথা বলতে এসেছি কারণ উনি নেতাজি ইন্ডোরে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের যে কোনো প্রবলেম হবে উনি সলভ করবেন তো সেই প্রতিশ্রুতি উনি কতটা রাখছেন সেই জন্য ওনার সাথে সাক্ষাৎ হয়ে এসেছে আমরা ছজন আমরা ছজন এসেছি ছজন শুধু মাত্র ওনার সাথে দেখা করার এটা কোনো আন্দোলন নয় কোনো মিছিল নয় আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে ওনার সাথে কথা বলতে আমরা এসেছি এবার এই তো আমরা কাজ করেছি না না সময় দেননি সময় দেয়নি আমরা সময় চাইবো এবার ওনাদের সঙ্গে সাক্ষাৎ করেছিল আজকে মনে হচ্ছে মুখ্যমন্ত্রী কথা বলবে দেখুন আশা তো আছেন কারণ উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যখনই আমাদের প্রবলেম হবে উনি আমাদের সাথে দেখা করবেন তো মুখ্যমন্ত্রী হিসাবে আমরা সেটাই জানবো যে উনি অবশ্যই আমরা যেহেতু কোনো মিছিল করছি না কোনো এজুকেশন করছি না সিম্পল ওনার সাথে সাক্ষাৎ চাইছি তো আশা করি সেই সাক্ষাৎটা আমরা পাবো যে দাবিগুলো জানিয়ে আসছেন যে পরীক্ষা পড়বেন না ভাই রুটিনসার মানছেন না সেই সব দাবি কোনো সময় পুরো ধরে অবশ্যই কারণ আমরা সাত বছর অলরেডি চাকরি করে নিয়েছি আমরা একবার যোগ্যতার পরিচয় দিয়েছি প্রমাণপত্র দিয়েছি আবার আমাদের ওই জায়গায় ফিরে নিয়ে যাওয়া মানে সেই সীতার দুবার হচ্ছে অগ্নি পরীক্ষা তো সেই বারবার অগ্নি পরীক্ষা তো হতে পারে না তো সেই জায়গা থেকে ওনার সাথে কিভাবে এই জায়গাটাকে আমরা কিভাবে সলভ করতে পারি সেটাই তো এবার আমরা যাই কাজটা করতে পারবো উনি তো বেরিয়ে যাবেন কিভাবে সম্ভব হবে নিশ্চয়ই তো ওনার কোনো আধিকারিক থাকবেন কোনো অফিস মানে অফিসার থাকবেন তো তাদের সাথে সেইভাবে কন্টাক্ট করে কিভাবে ওনার সাথে সাক্ষাৎ করতে পারবো শুধু আমরা এই কজনই যে আমরা কোনো মিছিল নয় কোনো আলাদা কোনো মোটিভেশন নয় সেখান থেকে ওনার অফিসিয়ালরা যে পথ দেখাবে আমরা সেই পথে হাঁটবো যে কিভাবে ওনার সাথে দেখা করতে পারি আপনার পুরো নাম সঙ্গীতা সাহা